তারপরে আবার বিশ্বাস হচ্ছে না বিশ্বাস কি করে হবে আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে কথাই আছে না ভাই এই যুগের মেয়ে দিতে কোনো বিশ্বাস নেই এরা শুধু প্রেম করতে জানে মনটা দিতে জানে না জানো বাখিনি আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি কিন্তু আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে যাচ্ছি তুমি তো বুঝতেই চাচ্ছ না এত দূরে থাকলে কি করে ভালোবাসাটা বুঝবে বুঝবো কি করে আমার একটু কাছে আসো আমার চোখের দিকে তাকাও তাহলে বুঝতে পারবে আমি তোমার কতটা খুব ভালোবাসি সত্যি বলছো তো সত্যি বলছি বুঝতে পারবো কই কিছুই তো বুঝতে পারছি না কিছুই দেখতে পাচ্ছি না তো কথা কিন্তু বলবে না সত্যি বলছি কিছুই দেখতে পারো কিছুই না সত্যি সত্যি বলছি তো না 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 ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে যদি ওকে আমি ভালোবাসাটা না বোঝাই ওকে ছাড়া তো আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না আমরা যে অন্যায়টা করেছি কারণ ওকে ছাড়া আমি যদি গুরুদেবের কাছে যাই তাহলে guru আমাকে কখনোই ক্ষমা করবে না তাহলে অবশ্যই ওকে ভালোবাসা বোঝাতেই হবে চেমড়ি তরপে আমি পইরাছি আচ্ছা হয়তো তোমাই নিয়ে ঘুরতে আইছি কেন তুমি থাকো দূরে দূরে আ দূর দিয়া খো মুখে আদর দিয়া আয় মান রাখো মুখে এবার বুঝতে পেরেছো তা পাখিরা কি হলো তারপরে বুঝতে পারছি না তারপরে বুঝতে পারছো না তা তো देखा लेता हूँ आई और कहती है छुपा के

এবার তো বুঝতে পেরেছ হ্যাঁ পাখিরা তাহলে চলো এখন আর এক মুহূর্ত বিলম্ব করবো না আমরা যে অন্যায়টা করেছি এই অন্যায়টা কখনোই মাফ হতে পারে না আমরা সেই গুরুদের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবো তাই তো আমাদের গুরুজি কি আমাদের ক্ষমা করবে পাখিরা চলো না আমরা ক্ষমা চেয়ে দেখি